এখন চলে আসছি আলমিরা মার্কেট। এখানে আসছি একটা বিশেষ উদ্দেশ্যে, সেটা হচ্ছে KFC খাবো আমরা। কেএফসিতে
খাওয়ার উদ্দেশ্যে পাগল।
সামনে পিৎজা হাট আছে।
পিৎজা হাটও আছে, তো কেএফসিতে আমরা খাবো।
ও মা, মা শোনো, মার্কেটের ভিতরে যাওয়া যাবে না?
তো আমরা এখন বের হব।
না, তোমরা হচ্ছে ভিআইপি, খুলে দেওয়া লাগে।
আমাকে খুলে দিতে হয়। তো আমরা চলে আসছি কেএফসিতে, খাওয়া দাওয়া করব।
মা, মার্কেটের ভিতরে যাবো।
তো সেটাই ব্যাপার হচ্ছে, বাংলাদেশের খুলনার কেএফসিতে খেয়েছি, ঢাকার কেএফসিতে খেয়েছি, ইন্ডিয়ার কলকাতায় খেয়েছি KFC, দিল্লিতে খেয়েছি। এখন কাতারের কেএফসির টেস্ট কেমন সেটা দেখতে যাচ্ছি। নিশ্চয়ই
টেস্ট কিন্তু ভ্যারাইটি মানে ইয়ে, কারণ বানানোর উপর নির্ভর করে।
ভেরিফাই করে, নির্ভর করে। হ্যাঁ,
এখানে এক জায়গায় হয়তো ভালো এক
এক এক জায়গায় এক এক রকম থাকে। এখন দেখি এখানে কেএফসির, এই যে আমরা কেএফসিতে চলে এসেছি। KFC এখানে কি করা যাবে? দেখেন কেএফসিতে চলে এসেছি।
সমস্যা কি? আমি এই উপরে উঠবো। দেখতো আমি সাজিয়ে গেছি।
বাহ, তুমি তো সুন্দর উঠতে পারো।
বসবো আমরা এই জায়গায়, এই জায়গায় বসবো নাকি আর?
হুম, তুমি এত উঁচু হলো কি করে?
হ্যাঁ,
এত উঁচু হলো কি করে?
এই যে,
হুম, পায়ে পাচ্ছ না?
হ্যাঁ না, এটা সেরকম, এটা দিয়ে উঠতে হয়।
পায়ে পাচ্ছ না? তাই
ও
super dealer.
Mount দু মাউন্টেন
মেয়োনিজ ইনক্লুড আছে? মেয়োনিজ দেয় সাথে?
তার সাথে যায়নি।
এই যে আমাদের কেএফসির খাবার চলে এসেছে, বিশাল ব্যাপার। দেখেন জামাই নিয়ে চলে এসছে। এটা পেপসি
পেপসি মনে হচ্ছে।
হুম, আব্বা
ওইটা সাদাটা,
কম্বো প্যাক।
এটাই কালো। হুম,
দেখেন KFC চলে আসলাম, অর্ডার দেওয়ার পরে আমাদের চলে আসছে এই যে কম্বো প্যাকেজ, এর মধ্যে আছে KFC যে ফ্রেঞ্চ ফ্রাই, আছে উইংস, লেগ পিস, আর এটা বিশাল সাইজের একটা চিকেন, বিশাল গরম।
গায়ে পড়ছে, গায়ে পড়ছে। ভাগ্যে সাদা এইটা পড়ছিল মা, সাদা সেভেন আপটা পড়ছিল বেশি বেশি। মা বোঝা যাচ্ছে?
আর দিয়েছে একটা বান,
হ্যাঁ মনে হচ্ছে গায়ে পড়ছে, মনে হচ্ছে গায়ে পড়ছে।
বান সাথে আছে স্যালাড আর পেপসি। তো
মা মনে হচ্ছে গায়ে পড়ছে।
কম্বো
সাইড পিসের না তো তিন পিসটা।
হুম, এক মিনিট।
দেখেন, ফ্রেঞ্চ ফ্রাই ফাটাফাটি।
ও মা ভাগ্যে
তো
মুখে দিয়ে আগে
আসল হচ্ছে KFC র চিকেন। তো চিকেনটা আসলে কেমন, একটু গরম,
মুখে এটা ধরে না, এটা আমি গা পড়ছি, গায়ে সেভেন আপ পড়ছিল।
KFC র ভিতরে ভিতরে আছে, এটা উঠাও পরে। তো
এত গরম লাগছে
হুম তো ধরতে গরম লাগছে আমার কাছে। তো যেটা বললাম, বাংলাদেশে খেয়েছি একরকম, ইন্ডিয়াতে খেয়েছি, দিল্লিতে খেয়েছি, এবার কাতারে।
অনেক গরম। কেমন খেতে?
হুম
পুরো তুলো।
মুখে দিয়ে আগে টেস্ট লেগে যাচ্ছে,
পারফেক্ট পারফেক্ট। এর যে লবণ, এর যে সব মিলিয়ে একদম পারফেক্ট।
মুখে দিয়ে আর আগে টেস্ট লেগে যাচ্ছে।
বাবা ঠোঁট পুড়ে যাচ্ছে।
এটা ঠান্ডা করে খাও, পূর্বার মতো খালি ফ্রেঞ্চ ফ্রাই খাও।
হ্যাঁ, সালাদটা দিয়ে খাই,
খাবার ভালো না তো,
আর তাই কই আর তিনটে আছে, কয় পিস কয় পিস করে দিল।
ফাটাফাটি। হুম আপনি আমার দিয়ে না,
না না না, সবাই চাই।
আমার আর লাগবে না। কেমন মানে
ওই গরম।
প্রচুর গরম না? শীত, শীতের মধ্যে গরম গরম,
আইসক্রিমটা ভালো।
আমার গরম লেগে যাচ্ছে, এমনি সোয়েটার পরে আছি।
আর আমার মনে হচ্ছে লাগে
বাইরে ঠান্ডা কিন্তু ভেতরে আসলে গরম। প্লাস যে গ্লাস দেয়া, তো দেখেন বাইরে পার্কিং গাড়ি, মানে খাচ্ছে। আর আমার সুন্দরীও মোটামুটি লেগ পিস কামড় দেবে এবার।
যুদ্ধ হবে, গরম খাইতে পারবে এখন?
গদা,
দূর হাত দি।
ডিমের গদা।
কেমন?
আরে মুখে দিয়ে পারেনি, শুধু হাত দি।
ছিঁড়বো কোন জায়গায়?
Tasty tasty.
হুম, আমি তো খাইছি, তাই টেস্টি বলবো। তুই না হয়ে গে আমি চিকেনটা খাবো না।
এত চিকেন, আসলে KFC চিকেন দেখেন এত বড় একটা চিকেন, এরকম চার পিস খাওয়া কি যে সেই
না
মানে একটা মুরগি
ব্যাপার। পুরো একটা মুরগির অর্ডার দিছে বিক্রম এক একজনের জন্য। এ বিশাল ব্যাপার, খাওয়া যায় না। রুটিটা তো ধরেই নি, ফ্রেঞ্চ ফ্রাই,
আমি খেয়েছি রুটি, দেখছো
সালাদ আছে।
মেলাখানি খাইছি।
এখন ব্যাপার হচ্ছে যে
দাদু আর নাতনি খাইতে যায় বেহুশ হয়ে গেছে।
এত খাওয়া সম্ভব না, এটা নষ্ট করলাম। দেখেন এত বড় একটা পিস নষ্ট করে যাচ্ছে,
নাহলে আমার বাসায় পাতলা করে নিলাম, বিড়াল গাছের দিয়ে
আমার পক্ষে আর খাওয়া সম্ভব না। তো আজকে স্যালেন্ডার, তবে টেস্ট
নিয়ে গেলে বিড়ালের খাবার হয়ে যেত।
নিয়ে যাও, তবে এটা
একটা প্যাকেট নিয়ে আসি।
নিয়ে আসো
টেস্ট অসাধারণ।
পার প্যাকেট।
এক
আমরা এক এক প্যাকেজ, এই যে প্যাকেজ চার পিস চিকেন ছিল, একটা বান ছিল, আর ফ্রেঞ্চ ফ্রাই ছিল, এটা ছিল, সাথে কি পেপসি আলাদা আলাদা,
তাতে সরাও
না না একশোটা
ও সাথে এই পেপসি। এটা হচ্ছে প্যাকেজ, এটা তিরিশ রিয়াল নিয়েছে পার হেড। তিরিশ টাকায় এত খাবার, এটা বাংলাদেশে কল্পনা করা যায়? তিরিশ টাকা,
তিরিশ রিয়াল।
এখানে তো তিরিশ টাকা, এখানে তিরিশ টাকা, তার মানে তিরিশ রিয়াল, কিন্তু বাংলা টাকার কত টাকা?
ও
এক হাজার।
এক হাজার টাকা। চিন্তা করেন এবার, বাইরে থেকে যারা টাকা এনে খাবেন, জামাই খাওয়াচ্ছে টের পাচ্ছি না, ঠিক আছে, নিজের টাকা খরচ করে খাইতে হইতো এক হাজার টাকা এক একজনের লাগতো, তার মানে চারজন চার হাজার টাকা খাওয়া লাগতো। তো এরম জামাই যেন সবার ঘরে ঘরে থাকে, ঠিক আছে, যাই হোক। তো এটা এইখানে যারা আছে তাদের জন্য তিরিশ টাকা মাত্র। তো তিরিশ টাকা মানে ভরপুর খাওয়া। তো এইখানে আসলে অল্প টাকায় অনেক কিছু শপিং করতে পারবেন, অনেক খাওয়া দাওয়া করতে পারবেন। তবে এই দেশে যারা ইনকাম করে বা এই দেশে যারা থাকে তাদের জন্য সেটা বেশি ভালো। তো ঠিক আছে, আর খেয়ে পারলাম না, তো ঠিক আছে, পরে কথা হচ্ছে আবার।
যাস।
এখন আমরা ফিরে যাব বাড়ির দিকে।
আমি চিকেন খাবো না।
বাই।
হ্যাঁ, বল, বললাম খাবো না।
খেয়ে ফেল, আমাকে দাও। এত নষ্ট করে মানুষ।
আর আমাকে তো বলতেছে না, কয়বার বল।